হঠাৎ আসে যে হামলা করবো, আমাদের তো এই সময় ধারণাও ছিল না।
কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার বিপুলাসার ইউনিয়ন সাইকচাইল দক্ষিণ পাড়ার প্রবাসী হারুনুর রশিদ এবং সাখাওয়াত হোসেনের বাড়িতে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এ সময় তারা বসতঘর ও আসবাবপত্রে ভাঙচুর, নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার লুট করে এবং পরিবারের সদস্যদের মারধর করে। ভুক্তভোগী ও স্থানীয়দের দাবি, প্রশাসন যেন অতি দ্রুত ঘটনার সুষ্ঠু তদন্ত করে অপরাধীদের বিচারের আওতায় আনে।
অসুস্থ, আমি বাচ্চার খাওয়া দাওয়া রেডি করতেছি। এই সময় মানে হঠাৎ আসে যে হামলা করবো, আমাদের তো এই সময় ধারণাও ছিল না এসব যে চলবো। তারপরে আমার বাচ্চাটা অসুস্থ, কারণ আমার বাচ্চাটা ধাক্কা দিয়ে ফেলাই দেওয়া হয়েছে। বাচ্চা দিকে তাকাই আমি ঘর ঘর থেকে বাইরে গেছি। এরপরে আসে দেখি আমার এই অবস্থা। দেখেন আমার কি অবস্থা করছে, কি হাল করছে। আমি একটা হাঁড়ি পাতিল নেই, একটা কিছু নেই, আমি বাচ্চাদের নিয়ে পরবর্তীতে কিছু রান্না বান্না করে খাবো। আমরা কি অপরাধ করছি, আমাদের অপরাধটা কি? বিচার চাই, আমাদের বিচারটা করবেন আপনারা সবাই। তো তদন্ত করে মিলিয়ে টোটালে আমার প্রায় বারো লক্ষ টাকার মতো চলে গেছে। এখন আমি কি করব, আপনারা আমার পথ দেখায় দেন। আমার হাজব্যান্ডটা একদম পুরো এখন রাস্তার মধ্যে বসে থাকা যায় মানে এরকমই হয়ে গেছে। আমার তার কিছু রইলো না। তো ইনশাল্লাহ আমার বিচারটা আপনারা করুন।
এরকম আলমারি, শোকেস, ফ্রিজ, টিভি, এলইডি দোনো ঘরের তছনছ করিয়ে লাইছে। এরপরে দিয়ে এদের অনেক টাকা পয়সা ছিল, টাকা পয়সা হয়ে গেছে। আর ওই শাখায়ত কয়ে দে ইগে আবার ওই বিদেশ যাইব, ইয়ানার লাই কিছু টাকা উড়ে আনছে, আনি রাখছে। গত গত পরশু দিন আমি দেখছি টাকাগুলা, কিন্তু দিছে কিনা মানে যারে বিষয় লইব তারে দিছে কিনা জানি না, কিন্তু টাকাগুলা বাড়িতে আনছে। অনেক শুনতেছি টাকাগুলা হয়ে গেছে।
সব কিছু কোবান অবস্থা দেখছি। আমি কিন্তু লাস্টে আইছি, আই আমি নিজে নিজে আইছি এইগুলো দেখবার লাই, এই অবস্থা এইরকম দেখছি। এখন আমরা এটা সুস্থ বিচার চাই, কারা করছে এই ঘটনা, এদের একটা বিচার হওয়ার দরকার।
বাচ্চারা যে ভাত খাইতেছে ওই প্লেটটাও খেয়ে নিছে ওরা। এটার আমরা সুস্থ তদন্তের মাধ্যমে বিচার চাই। প্রশাসনের মাধ্যমে সুস্থ তদন্তের মাধ্যমে আমরা এটা বিচার চাই।
এইসব ঘটনার তো বিচারের দরকার, না হলে তো অরাজক চলছে। কারণ এরকম হত্যা করা আমার হাইস্কুলের মেয়েদের আমরা একারোগ্য সিমড় দিই না, দিতাম দিও না। এখন বাইরের লোক এবারে অত্যাচার করলে খারাপ না।
ইনশাল্লাহ আমি তো আর গ্রাম এইভাবে ধ্বংস করে যাই, এটা কোনো কথা হয় না। হ্যাঁ, আমরা এটা সুস্থ তদন্ত চাই।
অবশ্যই বিচার চাই আমরা, এটা বিচার হওয়ার দরকার। নয়তো এভাবে প্রত্যেক ফ্যামিলির নিঃস্ব করিয়া লাগব, বা এভাবে মনে করেন মানুষের মানুষের তো কোনো জানের নিরাপত্তা নেই।
এলোপাতারি আমার ঘর এই কোবাই ভাঙি চুরি ভিতরে ঢুকি মালামাল লই গেছে, বউরে মারছে, নাতিনে করে মারছে, স্বর্ণ গয়না নিছে, এঘর থেকে দিয়েছে দুই লক্ষ টাকা, আবার স্বর্ণ গয়না আলমারি ভাঙছে, ইয়া ভাঙছে, ল্যাপটপ নিছে, মোবাইল নিছে, কানের দুল নিছে, আমার বউর সোলাই লই গেছে কই, গলা চেইন সোলাই লই গেছে কই, এরপরে আংটি নিছে, এরপরে ওই এই।
আমার স্বামী রাজনীতিতে তো কোনো জড়িত না, উনি এসব করে না। উনি আজ থেকে পঁচিশ থেকে বিশ তিরিশ বছর পর্যন্ত উনি বাইরে থাকে, প্রবাসে থাকে। উনি তো রাজনীতিতে জড়িত না। আমার কেউ নেই, আমার দুইটা বাচ্চা, মেয়ে বাচ্চা, আমি এই দুইটা নিয়ে ঘরে থাকি। আমার তো রাজনীতিতে কেউ নেই। এরা গলার কানের হাতে আংটি ছিল নিয়ে গেছে, আমার আলমারি খুলে দুই লাখ টাকা নিয়ে গেছে, তারপরে কম্বল নিছে। এই যে আমার বাচ্চার কানের জিনিস খুলিলে নিয়ে গেছে, বাচ্চার কানতে দেয় না, মারিয়ে লাইব কানলে। এরা সন্ধ্যা সাড়ে সাতটা।
অনেক রাত কটা হবে?